আজ করে নেব কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া দুপুরে ভাতের পাতে কিংবা রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগবে। তা আমি রেসিপিটা কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব কাতলা মাছের কালিয়া। কাতলা মাছের কালিয়া করতে আমি 3 পিস গাঁথার মাছ নিয়ে নিয়েছি। গাঁথার মাছ তিনটে লবণ আর হলুদ দিয়ে ভেজে তুলে রাখলাম। যেহেতু কালিয়া, তাই আরেকটুখানি আমি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল দিয়ে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে, তারই সাথে দেব একটা শুকনো লঙ্কাকেও ফাটিয়ে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। আপনারা গোটা গরম মশলা দিতে পারেন। মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা ছোট সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আপনারা টমেটো বাটাও দিতে পারেন। একই সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে 2 মিনিট ভেজে নেব। পেঁয়াজ টমেটোটাও 2 মিনিট ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব একে একে। আমি গ্যাসের ফ্লেমটাকে লোয়ে করে দিলাম। 1 চামচ আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো, চা চামচের 3 ভাগের 1 ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োতে কোনো রকম ঝাল হবে না। মাছের যে তরকারিটা, সেই তরকারির কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি 3 ভাগের 2 ভাগ দিয়ে দিলাম চিনি। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 1 টেবিল চামচ টক দই, দিয়ে দিচ্ছি পোস্ত গুঁড়ো। আমি প্রথমে গুঁড়োটা অল্প, যেহেতু অল্প তাই গুঁড়ো করে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করি। তা গুঁড়োটা আর জল দিয়ে পেস্ট করলাম না, সুন্দর গুঁড়ো হয়েছে সেটাই আমি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ আদা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গরম জল।
আমি পুরো গরম জলটা দিলাম না, 4 ভাগের 1 ভাগ রেখে দিলাম। ফুটতে শুরু করে দিয়েছে, এই সময় দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে 1 মিনিট হাই ফ্লেমে আর 3 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই সময় ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা। তেলটা ছেড়ে গেছে, এই সময় গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে অন্য পাত্রে তুলে নেব। কাতলা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।